জানেন, আশ্চর্য একটা হাদিস, সহিহ বুখারী হাদিস নাম্বার বারোশো ছিয়ানব্বই নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারিউম মিনাস সালিকাহ ওয়াল হালিকাহ ওয়াশ শাক্কা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তি থেকে মুক্ত, ওই নারী থেকে মুক্ত, যেই নারীরা বাপ মারা যাওয়ার পরে জোরে জোরে চিৎকার করে কান্নাকাটি করে আর বলে, আল্লাহ আমার আব্বারই দেখলো আর কাউরে দেখলো না, আসি কিন্তু এলাকার মধ্যে, আজরাইল আমার ঘরটা চিনলো আর কারো ঘর চিনলো না। নবী কয় এই নারী থেকে আমি মুক্ত, এই জাতীয় কর্মকাণ্ড যারা করবে তাদের থেকে আমি মুক্ত। ওয়াশাক্ক, জামা কাপড় ছিঁড়ে ফেলে এই জীবন আমি আর রাখবো না, নবীজি কয় তার থেকে আমি মুক্ত। ওয়াল হালিক, এই কোন শোককে কেন্দ্র করে মাথা মুন্ডন করে, নবী কয় তার থেকে আমি মুক্ত। তাহলে আপনাদের কাছে জানতে চাই, মুহররম মাসকে কেন্দ্র করে মাতম করা হালাল না হারাম? এটা করা যাবে না। আল্লাহ আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন। একটা কিতাব আছে নাম আল জামিউস সগীর, এই কিতাবের চার হাজার দুইশো এক নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছে। এই জয়নব মারা যাওয়ার পর বাকাতির নিসা, নারীরা কান্নাকাটি শুরু করছে। ফাজা আলা ওমর ইয়াদরিবু হুন্না বিসাউতিহি, হযরত ওমর চাবুক ধরছে সবগুলার মাথায়, কি করো, থামো, সব কানতেছে। নবীজি বললেন মাহলান ইয়া ওমর, ওমর থামো, একটু নরম হও। এবার আল্লাহর নবী নারীদেরকে বললেন ইয়া কুন্না ওয়া নাইকাশ শাইতান, শয়তানের আওয়াজ থেকে তোমরা বাঁচো। শয়তান এইভাবে বিলাপ করে, জোরে জোরে কান্নাকাটি করে, তার আওয়াজ থেকে তোমরা বাঁচো। আল্লাহ নবী বললেন শোনো, মাহমা ইয়াকুনু মিনাল আইনি ওয়াল কলব, চোখের পানি যদি আসে আর অন্তর থেকে যদি চোখের পানি আসে, ফামিনাল্লাহ ওয়া মিনার রহমা, অটোমেটিক যদি চোখের পানি আসে কারো শোকে, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত। অটোমেটিক যদি চোখের পানি আসে, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত। এবার আল্লাহ নবী কি বলে আমার দিকে তাকান, ওয়া মাহমা ইয়াকুনু মিনাল লিসান, আর যদি জবান থেকে হয়, ওয়াল ইয়াদি, এবং হাত থেকে দেখেন, জবান থেকে আর হাত থেকে দেখেন, জবানে বলে হায়, হাতে দিয়ে আঘাত করে, হায় আঘাত, হায় আঘাত, জবান আর হাত, জবান আর হাত, শোকে জবান ব্যবহার হচ্ছে, হাত ব্যবহার হচ্ছে। নবীজি কয় ফামিনা শয়তান, এটা শয়তানের পক্ষ থেকে।